বাবা, আর কিছুদিন পর তো কুরবানি ঈদ, আমাদের কবে গরু কিনবে তুমি?
কিনবো মা, আরও তো কিছুদিন বাকি আছে।
এবার কিন্তু সবার থেকে বড় গরু তোমাকে কিনতে হবে।
এ কথা কেন বলছো মিলি?
আমার বন্ধু মিতু আছে না, ওর বাবা সবসময় বড় গরু কেনে, তাই নিয়েই সবসময় গর্ব করে। তাই এবার আমিও চাই তুমিও বড় গরু কেনো। আমিও ওদের দেখাতে চাই যে আমরাও বড় গরু কিনেছি কুরবানির জন্য।
এটা ঠিক নয় মিলি, কুরবানি তো কাউকে দেখানোর জন্য নয়, আল্লাহকে খুশি করবার জন্য কুরবানি করতে হয়।
তোমার বাবা ঠিক কথাই বলেছে মিলি, লোক দেখানো কুরবানি আল্লাহ কখনো কবুল করে না। সামর্থ্য অনুযায়ী মানুষকে কুরবানি দেওয়া উচিত।
কিন্তু বাবা, আমি মিতুকে বলেছি এবার আমরাও বড় গরু কুরবানি দেব।
এমনটা বলা তোমার উচিত হয়নি মিলি। আর আমি আশা করব এখন থেকে তুমি এমনটা কখনোই বলবে না। রহিমা, সবগুলো মাংস রান্না কর, আর কয়েকদিন পর তো ঈদ, ফ্রিজ ফাঁকা করতে হবে।
কিন্তু আপা, আপনাদের ফ্রিজ তো অনেক বড়, আর মহাজনকে তো কখনো মাংস কিনতে দেখিনি। এত মাংস এলো কোথা থেকে?
এগুলো গতবার ঈদের মাংস, গতবারেও তো অনেক বড় কুরবানি দিয়েছিলাম, ওই মাংস এখনো আছে। তোদের মতো গরিব মানুষ এসব বুঝবি না, তোরা তো কখনো কুরবানি দিতে পারিস না, তোরা কিভাবে বুঝবি?
কিন্তু আপা, কুরবানির মাংস তো তিন ভাগ করার পর এত মাংস থাকার কথা না যে আপনারা সারা বছর ধরে মাংস খেতে পারবেন। আর কুরবানির মাংস তো এক ঈদ থেকে অন্য ঈদ পর্যন্ত খাওয়ার কোনো নিয়ম নেই।
এখন কি আমার তোকে কৈফিয়ত দিতে হবে যে মাংস আমি তিন ভাগ করেছি কিনা? তোদের মতো ছোট লোকদের এই জন্যই লাই দিয়ে মাথায় তুলতে নেই। নিজের কাজ কর, অন্য কি করলো সেটা দেখার তোর দরকার নেই। কি হয়েছে রহিমা, তোমার মন ভার কেন? মন খারাপ কেন তোমার?
কি বলবো ভাবি, মহাজন প্রতি বছর বড় বড় গরু কুরবানি করে আর মাংস ফ্রিজে রেখে সারা বছর খায়। আর তাকে শুধু বললাম মাংস তিন ভাগ করে সবাইকে দিয়ে তারপর খেতে হয়, এমন কথায় আমাকে অনেক কথা শুনিয়ে দিল। গরিব বলে অনেক কথা হজম করতে হয় ভাবি।
মন খারাপ করো না রহিমা, তুমি তাকে ঠিক কথাই বলেছ। এমন কুরবানি আল্লাহ কখনো কবুল করবেন না। আর ফ্রিজের মাংস সারা বছর ধরে খাওয়া ঠিক না, আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আজ আমার বাবা ফ্রিজ কিনেছে। তোদের তো ফ্রিজ আছে, তাহলে আবার ফ্রিজ কিনলো কেন? ওইটা কি নষ্ট হয়ে গেছে মিতু? আরে না, এত বড় গরু কুরবানি করে বাবা, সব মাংস তো ওই ফ্রিজে আটে না, তাই আরেকটি ফ্রিজ কিনেছে। কিন্তু মিতু, আমার বাবা মা আমাকে সব সময় বলে কুরবানির মাংস তিন ভাগ করে দুই ভাগ গরিব প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের দিতে হয়, আর সবাইকে দেওয়ার পর কোনো মাংস তেমন থাকার তো কথা না যে তোরা সারা বছর খেতে পারবি। কিন্তু আমার বাবা মা তো মাংস তিন ভাগ করে না। বাবা বলেছে টাকা দিয়ে গরু কিনে আমরা কেন গরিব মানুষদেরকে মাংস দেব, তাই তো বাবা কখনো গরিবদের বা আত্মীয় স্বজনদের মাংস দেয় না। মা, আমাদের ফ্রিজ কিনবে না?
কেন মিলি, আমাদের তো অলরেডি একটা ফ্রিজ আছে, তাহলে আমরা কেন ফ্রিজ কিনবো?
মিতুর বাবা তো আরেকটি ফ্রিজ কিনছে, তারা নাকি সারা বছর ধরে মাংস খাবে।
মিলি, মিতুরা যা করছে তা একদমই ঠিক নয়। কুরবানির মাংস গরিব প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে আমরা তাই খাবো, আর তার জন্য আমাদের আরেকটি ফ্রিজ কেনার কোনো প্রয়োজন পড়বে না। মিলি, কি হয়েছে রহিমা, তোমার মন খারাপ কেন?
আমার স্বামী অনেক অসুস্থ ভাবি, তার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে।
কত টাকা লাগবে তোমার?
ডাক্তার বলেছে অপারেশন করাতে হবে, প্রায় সত্তর হাজার টাকা লাগবে। এত টাকা আমি কোথায় পাবো?
তুমি চিন্তা করো না, আল্লাহ তোমার সকল বিপদ শীঘ্রই দূর করে দেবে।
বলছি কি ভাবি, আপনারা তো কুরবানির জন্য গরু কিনবেন, আমার একটি গরু আছে, কিন্তু গরুটা আমার ছোট ছেলের অনেক শখের গরু, অনেক ভালোবাসে ওকে। এই বিপদে ওই গরু বিক্রি ছাড়া তো আমি আর রাস্তা খুঁজে পাচ্ছি না।
তোমার গরুর দাম কত হবে রহিমা?
জানি না ভাবি, আপনারা দেখে দাম দিন।
আচ্ছা, মিলির বাবাকে আমি তোমাদের বাড়িতে পাঠিয়ে দিব, ও গরু দেখে তোমাকে দাম দিয়ে দিবেনি।
আচ্ছা ভাবি, আজ তাহলে আমি আসি।
কোথায় রহিমা, তোমাদের গরুটা কোথায়? দেখি গরুটা কেমন।
মা, ওনারা আমার লালুকে কেন দেখতে চাচ্ছে?
বাবা, তোর বাবা অনেক অসুস্থ, তার অপারেশন করতে হবে, অনেক টাকা লাগবে। এত টাকা আমি কোথায় পাবো? তাই লালুকে বিক্রি করতে হবে।
লালুকে বিক্রি না করলে হয় না মা?
লালুকে বিক্রি না করলে আমাদের এই বাড়িটাই বিক্রি করতে হবে সজীব, তাছাড়া আমার আর কোনো পথ নেই বাবা।
গরুটার কত দাম দেবে রহিমা?
আমার স্বামীর অপারেশনের জন্য সত্তর হাজার টাকা লাগবে। আপনি না হয় আমাকে ওইটাই দিন, এর থেকে বেশি চাইবো না ভাই।
তোমাদের মনটা অনেক ভালো রহিমা, যেখানে হাটে গরুর দাম চায় লাখ লাখ টাকা, আর তুমি চাচ্ছ মাত্র সত্তর হাজার টাকা। আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি এই গরুর দাম। আশা করছি এই টাকা দিয়ে তোমার স্বামীর অপারেশন হয়ে যাবে।
ধন্যবাদ ভাই।
মিলির বাবা যখন গরু নিয়ে বাড়ির দিকে রওনা দিতে নেয়, সজীব তখন কেঁদে ফেলে। সজীবের চোখে পানি দেখে মিলির বাবা সজীবের কাছে আসে।
সজীব, এই গরুকে আল্লাহর জন্য কুরবানি করা হবে। ঈদের আরও কিছুদিন বাকি আছে। লালুকে দেখতে তুমি রোজ আমাদের বাড়িতে আসবে, তাহলে তুমি আরও কিছুদিন লালুর সঙ্গে সময় কাটাতে পারবে।
এই বলে মিলির বাবা গরু নিয়ে সেখান থেকে চলে যায় আর সজীব কাঁদতে থাকে।
বাবা, তুমি আমাদের গরু নিয়ে এসেছো?
হ্যাঁ মা, এটাই আমাদের কুরবানির গরু। আর মিলি, আমি চাই ঈদের আগে পর্যন্ত তুমি লালুর যত্ন নাও, লালুকে ঠিকমতো খাবার খাওয়াও।
লালু? বাবা, তুমি আবার গরুর নামও রেখেছো?
না মিলি, এটা তোমার রহিমা আন্টির গরু। রহিমা আন্টির ছেলে সজীব ওকে ভালোবেসে লালু বলে ডাকতো, তাই আমরাও ওকে লালু বলেই ডাকবো।
আচ্ছা বাবা, লালু দেখতে অনেক সুন্দর আর অনেক শান্ত মনে হচ্ছে।
পরের দিন সজীব লালুকে দেখতে মিলিদের বাড়িতে আসে।
লালু তো কাল থেকে কিছু খাচ্ছে না বাবা।
কেন খাচ্ছে না তা তো বুঝতে পারছি না মিলি।
চাচা, লালু সবসময় আমার হাতে খাবার খেত, তাই ও খাচ্ছে না। লালু, আজ থেকে এরাই তোর মালিক, এরাই তোর দেখাশোনা করবে, তুই ঠিক মতো খাবার খাবি।
এরপর প্রতিদিন মিলি ও সজীব লালুর যত্ন নিত আর খাবার খাওয়াতো। এভাবেই মিলি লালুর প্রতি ভালোবাসা তৈরি হয়। দেখতে দেখতে ঈদের দিন চলে আসে। লালুকে কুরবানি করতে হবে, তাই মিলির মনটা ভীষণ খারাপ।
কি হয়েছে আমার মিলিমা? ঈদের দিন এমন মন ভার করে বসে আছো কেন?
সকাল থেকে এভাবেই মনমরা হয়ে বসে আছে, কিছু খাচ্ছেও না। এখন তুমি কিছু বলো।
কেন মা, কি হয়েছে তোমার?
বাবা, লালুকে কুরবানি দিয়েন না, আমার অনেক কষ্ট হচ্ছে। কুরবানি দিলে ও খুব কষ্ট পাবে। লালুকে কুরবানি না দিলে হয় না বাবা?
আমি তো এটাই চেয়েছিলাম মা, যেন পশুর প্রতি আমার মায়া তৈরি হয়, আর এই জন্যই আমি তোমাকে লালুর যত্ন নিতে বলেছিলাম। আর শোনো মা, আল্লাহ তালার জন্য যদি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো তাহলে আল্লাহও বেশি খুশি হবে।
এরপর মাংস তিন ভাগ করে গরিব প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের মধ্যে ভাগ করে দেওয়া হলো। গরিব মানুষ মাংস পেয়ে অনেক খুশি হলো, আর তা দেখে সজীব ও মিলি দুজনেই খুশি হলো।
বাবা, কেন এই কুরবানির মাংস সবাইকে দেওয়া হয়?
সারা বছর যে সকল অসহায় মানুষ মাংস খেতে পারে না, তারাও এই কুরবানির উদ্দেশ্যে মাংস খেতে পারে। ধনী ও গরিবের মাঝে ভেদাভেদ কমে যায়। তাই আল্লাহর এই বিশেষ রহমত হলো কুরবানি।
আমিও বুঝতে পারলাম বাবা।
এখন তোমার কেমন লাগছে মিলি?
অনেক ভালো লাগছে বাবা, সবাই আজ মাংস খেতে পারবে। বাবা, সামনে বছর আমরা আরো আগে গরু কিনবো, আর তার যত্ন আমি নিজেই করব।
মাশাআল্লাহ, আমার মেয়ের অনেক বুদ্ধি হয়েছে।